সুপ্রিয় দর্শক, চলে আসলাম গরুর পেঁয়াজের হাটে। আজকে সাপ্তাহিক মঙ্গলবার রয়েছে পেঁয়াজের হাটে। দেখুন পেঁয়াজ অলরেডি কেনা বেচা শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে একটু সমস্যা হচ্ছে অবশ্য হাটে। আপনাদের কিছু পেঁয়াজের দরদাম দেখাই, পেঁয়াজের সাইজ দেখাই। তো চলুন যাই, শুরু করি। রাইদুল কি দাম কয়েছে?
1600 টাকা কয় ভাই।
বৃষ্টি শুরু হয়ে গেল আবার। 1600 টাকায় এই পেঁয়াজ, 1600 টাকা। অবশ্য অনেক সুন্দর পেঁয়াজ, এক সাইজ স্কোয়ার। ভাই সেটা কত কয়েছে?
এই 1600 টাকা
1600। ভাই কি দাম চলতেছে পেঁয়াজের? এটা কি পিস?
এটা মেশিন আছে,
মেশিনে কিং আর হচ্ছে কি তাহিরপুরি। মুরব্বী কি দাম করছে পেঁয়াজের? হ্যাঁ, 1650। এটাও একই দাম। জসিম ভাই কত চাচা নিলেন নাকি না বেচলেন? 1650। এই যে চাচা কত বেচছেন চাচা?
1650।
1650। এই পেঁয়াজটা চাচা বিক্রি করলো মাত্র 1650 টাকায়। ভাই দাম বলেছে কি পেঁয়াজের?
16, 1650।
কত বলছে?
16, 16.5, 80 টাকা কয়েছে।
41 কেজি তো মন, তাই না?
41 কেজি তো।
রাজশাহীর ওদিকে 42 কেজি মন, ওরা বেচতেছে হচ্ছে 1900, 1950 এরকম। 42 কেজি মন।
কি করছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা, ভালো আছেন? পেঁয়াজ বেশি শেষ করে পারতেছেন না? না তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল আবার। ভাই বেচা কেনা হলো নাকি? কত কত দাম দিচ্ছে? জসিম ভাই কয় টাকা দিল দেখি?
1550।
এটা এটা
না, এটা 1600।
এটা 1550 বলছে।
এটা 1550।
ও, এটা 1550 টাকা বলছে, আর এটা 1600 টাকা। এখনো কেনা বেচা হয় নাই অবশ্য।
হয়েছে 1600 টাকা
হয়েছে না? এটা
না, এটা না।
কত দিলেন ভাই? 1550। 1550। বৃষ্টি এসে গেছে তো, এই জন্য চাচা 1550 টাকা বিক্রি করে দিল, 1550 লিখছে। দেখি তো দেখাই দর্শকের, 1550 আমাদের জসিম ভাই নিচে।
15.5 না। ওই টাকায় কোনে রে?
তো সুপ্রিয় দর্শক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের আরো কিছু পেঁয়াজ দেখানোর চেষ্টা করি। গরুরি বাজারে এরকম পেঁয়াজ আপাতত আজকের হাটে আমদানি হয়েছে। হ্যাঁ, এটা মিক্সিং না, কিং আর হচ্ছে মেটাল, মেটাল মেটাল সিডস এর এগুলো। চাচা কি দাম বলছে?
আর দাম চাচা কি কব, 1600 শুরু হচ্ছে, 1620 পর্যন্ত, 1500, 1600, 1620।
এরকমই আসলে বাজার আমাদের এইখানে।
এই।